নমস্কার গল্প বলা সুকুমার রায় এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল কে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা একদিন তার ছাতের পরে ছাত কোথা হে টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহেরালি মনের সাধে গায়ে পেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ ধন্য বাপু ঘেঁচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে ধরলো সে ঝুটির গোড়া কোথায় ঝুটি টাক যে ভরা হোক না টেকে তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকে ধরবো ঠিসে টুটির পরে পিঠবো তোমার মুণ্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কথা নমস্কার